الحمد لله نحمده ونصلي على رسوله الكريم আজকে আমরা মুসলিম পার্সোনাল ল বোর্ডের সভাপতিত্বে এবং পশ্চিম বাংলার বিভিন্ন সংগঠনের উদ্যোগে আজকে দলবদ্ধ হয়েছি কলকাতার রানী রাসমণি এভিনিউতে যদিও সভাটা

¡Me quito 变变花花。<laughs> how জায়গায় আপনাদেরকে বক্তব্য দিয়ে আমি কষ্ট দেব না বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছেন আপনারা ভারতবর্ষ উনিশশো তেরো খ্রিস্টাব্দে স্বাধীনতা পূর্বে অভাবের উপরে ব্রিটিশ পিরিয়ডে একটা বিল আনা হয় কোন ব্যক্তিতে উনিশশো তেইশ সালে সেটাকে সংশোধন করা হয় জাস্টিস আমির আলীর নেতৃত্বে উনিশশো ছত্রিশ সালে সেটাকে আইন স্বীকৃতি দেওয়া হয় চতুর্থম কুড়ি সালে সে সংক সংশোধন করে ওটা বির হয় আজ যে কোনো ঘণ্ডের সাথে আমরা জড়িত আছি মনে রাখবেন কে গাছ মাল কাজ কে কাজ আচ্ছা আপনার আমার নৈতিক দায়িত্ব নৈতিক কর্তব্য বলে আমরা মনে করবো ইমানিক দায়িত্ব ইমানি কর্তব্য বলে মনে করবো আচ্ছা আমরা আমাদের সকলকে absolutely not

<applause> ولله <وعخير تصفيق> <دولة> عصاه <applause> <دولة تصفيق> <دولة تصفيق>

আজকের এই ঐতিহাসিক থেকে আন্তরিক অভিনন্দন ভালোবাসা জ্ঞাপন করছি এখন একটি আমরা নবাবীর পরে কি নাচ শুনল আমাদের বিমানে